এই যে আমাদের রাস্তা, ওই যে মাথা দেখা যাইতেছে শুরু, এখান থেকে এই যে কাটটা শুরু হয়েছে, এই যে এখন এখানে দেখাইতেছে। এই রাস্তার জন্য আমাদের সাংবাদিক ভাইয়েরা অনেক সহযোগিতা করেছেন এবং মাদারীপুরের ডিসি সাহেব সে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, এই জন্য আমাদের এই রাস্তাটা কাটা সম্ভব হয়েছে। এবং আমাদের চেয়ারম্যান, বাশকান্দি ইউনিয়নের চেয়ারম্যান খোকন বয়াতি, সে আমাদের এই রাস্তাটা পাশ করাইছে। তাই আজকে আমাদের রাস্তা গোরস্থানে যাওয়ার মতো একটা সুযোগ সুবিধা হয়েছে। এই যে রাস্তাটা এলাকাবাসী যে চলাফেরা করতেছে, এই যে রাস্তা দুই সাইড বান্ধা হয়েছে, এই সাইড দিয়ে চলাফেরা করতেছে লোকজন। আজকে সবাইকে ধন্যবাদ, সাংবাদিক ভাইরা এবং মাদারীপুরের ডিসি সাহেব এবং শিবচরের ইউনু সাহেব, সে আমাদেরকে অনেক সহযোগিতা করছে। তাদের সহযোগিতায় আজকে আমাদের এই রাস্তাটা আমরা গোরস্থানে যাইতে পারবো। এই জন্য তাদেরকে সবার আমার মন থেকে আন্তরিক ভালোবাসা জানাই এবং অভিনন্দন জানাই। আপনারা দেখেন, সবাই দোয়া করবেন যাতে রাস্তাটা আমাকেও আরও সুন্দর হয়। সবাই একটু এই রাস্তার দিকে খেয়াল করবেন, নজর রাখবেন, যাতে আমরা রাস্তাটা আরও অনেক সুন্দর করে গোরস্থানে নিতে পারি। যে জায়গায় মানুষের মৃত্যুর পরে একটা জায়গা, সেই জায়গায় যেন আমরা সুন্দরভাবে লাশটা নিয়ে দাফন করতে পারি, সেই জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। আর এলাকাবাসী আমরা যারা সবাই আছে, সবাই এটার জন্য সহযোগিতা করছে। আজকে প্রায় 2 বছর ধরে এটা রাস্তার জন্য অনেক পরিশ্রম করতেছে, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছে। এবং আমাদের মেম্বার সাহেব আছে, বাদশা মাতবর, বাদশা হাওলাদার, সে এটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছে, অনেক শ্রম দিছে। আর এলাকার যে যুবক ভাইরা আছে, তারা অনেক সহযোগিতা করছে রাস্তার জন্য।
যাতে সবাই যেন আরও একটা ধর্মীয় একটা কাজ হলে যেন সবাই সহযোগিতা করে এবং সবাই এগিয়ে আসে, সেই জন্য সবাইকে দোয়া করি আগামীতে যেন সবাই এগিয়ে আসে। এই যে এখান থেকে এই যে আমাদের এই যে এই সাইড আছে আমাদের ঈদগাহ মাঠ এবং ওই যে আছে স্কুল। এই যে রাস্তাঘাট, পোলাপানে কত খেলাধুলা করতেছে, দৌড়াইতেছে, কত সুন্দর দৌড়াদৌড়ি করে। এখানে কোনো সময় পোলাপানে ভয়ও ঢোকে নাই। এই চকের ভিতরে মানুষের জিরাত বনে, কত কিছু বনে, কেউ আসে নাই। এই যে আজকে রাস্তা কাটা হয়েছে, দেখো কত সুন্দর পোলাপানে খেলাধুলা করতেছে, দৌড়াইতেছে। যখন এই রাস্তাটা আরও সুন্দর হবে তখন আমরা বড় যারা আছি তারাও এই রাস্তার ভিতরে হাঁটাচলা করবো, পোলাপানে খেলাধুলা করবো, যাতে আমাদের এই রাস্তাটা আরও সুন্দর হয়। এই জন্য সবার কাছে আমার আকুল আবেদন, যে যেমনি পারেন সহযোগিতা করেন।
ভিডিও ভিডিও করতেছে ভাই। কালকে একদিন আমরা
এই যে সবাই দেখছেন, এই যে রাস্তাটা হাঁটাচলা করতেছে, কত সুন্দর রাস্তা। এই রাস্তায় হাঁটাচলা করতেছে, খেলাধুলা সুন্দর। দেখো দি রাস্তাটা দৌড়াদৌড়ি করতেছে, কত সুন্দর দেখেন। এই যে আমাদের বিশাল রাস্তাটা আজকে মহেশ এখন সে আগে বাধা দিছিল, সে তখন তার ভুল সে বুঝতে পারে নাই। এখন সে দেখছে যে না, আমার এটা ভুল, সবাই এটা রাস্তাটা চায়, আমি দেই না। সে ভুল বুঝে আজকে আমাদেরকে সহযোগিতা করছে এবং সে নিজে রাস্তার জন্য জায়গা দিয়ে দিছে। এই জন্য আমাদের কাজটা করা সম্ভব হয়েছে, তা নাহলে আমাদের কাজটা হতো না। আমাদের শানকিচরের কবরস্থান। এই যে কত ছেলে মেয়েরা এই যে খেলাধুলা করতেছে রাস্তার উপর, দেখেন কত সুন্দর। এই সময় কোনোদিন এই পোলাপানে এই জায়গায় আসে নাই, আজকে দেখেন রাস্তা হওয়ার কারণে সব পোলাপান এই জায়গায় খেলাধুলা করতেছে। কত সুন্দর জায়গা, সবাই কত সুন্দর, কত আনন্দ করতেছে, কত আনন্দ দেখেন। এই যে পোলাপান আনন্দ করে, এটাই তো আমাদের কাছে ভালো, এগুলোই তো আমাকে মনে শান্তি। দেখেন এই শান্তিটারে মানুষ একটা ভুল বুঝা অশান্তি করা ধরছিল।
আজকে সবাই যারা জমি দিছে তারা আজকে সবাই বলে যে না, আজকে এক সুন্দর একটা জিনিস হয়েছে, সুন্দর রাস্তা হয়েছে। আমাদের জায়গা জমির দাম আগের থেকে অনেক বেড়ে বেড়ে গেছে এবং আমরা এখানে আইসা বাড়ি করতে পারব, বাড়ি করার মতো জায়গা আছে। আমরা যেখানে বসবাস করি ওই জায়গা খুব সীমিত জায়গা। এখন এই জায়গায় রাস্তা হয়েছে, এই যে দুই পাশে জমি আছে, সবাই বাড়ি ঘর এই জায়গায় আইসা করতে পারবে।
আবু তো কবর
এই যে আমি গোরস্থানের শেষ প্রান্তে আইসা পড়ছি। ওই যে দেখা যাইতেছে গোরস্থানের যে ঘরটা।
ও ও দেখো যে এবার একটা গর্ত কবর হইছে। একটা শিয়ালের গর্ত আবার সাপেরও গর্ত।
আমরা এখন শুধু ভাষায় কথা।
কি না তুই কিছু কইবেন নি রাস্তার বিষয়?
না, শিয়ালের বড় একটা গর্ত।
রাস্তার বিষয়ে কিছু তোমরা কিছু বলবা?
কঙ্কালের গর্ত।
রাস্তার কথা কিছু কইবা না?
রাস্তা খুব সুন্দর হয়েছে, এখন এখান দিয়ে খাল হয়ে রয়েছে, খাল পুরো ভরা হয় না।
হ্যাঁ, খাল তো অবশ্যই ভরা হবে, বালু বালু ভরাট করা হবে।
খাল ভরা হোক, আমরা রাস্তা দিয়ে তারপর টাকা কামাই।
3-4 মিনিট লাগবে। আর হবে লাগে কেন? ফুল গাছ আছে এই জায়গায়। হ্যাঁ, ফুল গাছ আছে।
কি তোমরা কিছু কইবা না রাস্তার জন্য?
হ্যাঁ, আমরা বলতে চাই,
কি কইবা বলো,
মহিলাদের চামড়া উঠাইতে চাই।
বলো তোমরা কিছু বলো।
তুলে নিব আমরা।
না, এখন তো তারা জায়গা জায়গা দিয়ে দিছে। এখন
1 ঘন্টা লাগবে বাচ্চা যেতে। থাক।
এই যে আমাদের রাস্তার শেষ প্রান্তে এসে পড়ছি। এই তো গোরস্থানে আমরা ঢুকছি।
আউ দিকে যা, দিকে যা।
এই যে আমাদের গোরস্থানের জায়গাটা, এই যে
কে কে খাইছিলাম
ওই যে ওই যে
জায়গা,
কালকে
ওই আবু ওই জায়গাটা ওই
এই যে আমাদের বিশাল এরিয়া কবরস্থানের।
আমি একটা দেখছিলাম।
এই যে একটা ঘর, যাতে বৃষ্টি আসলে যেত লাশটা নিয়ে ওখানে থাকতে পারে, এই জন্য এই ঘরটা উঠানো হয়েছে। বসার মতো জায়গা আছে। ওই যে আমাদের এখানে একটা টিউবওয়েল আছে, যাতে সবাই পানি পানি ব্যবহার করতে পারে, উজু করতে পারে, সেই জন্য টিউবওয়েল গাঁথা হয়েছে। আর এই যে কবরস্থান, এই যে কবরের বেড়া দেওয়া হয়েছে, নষ্ট হয়ে গেছে, বেড়াগুলো অনেক নষ্ট হয়ে গেছে। এই যে আমাদের কবর। এখানে আমাদের প্রায় 150 লোক মাটি দেওয়া হয়েছে, 150 প্লাস হয়ে গেছে এখানে। ওই যে পিছনে ওদিকে অনেক অনেক দূর পর্যন্ত আছে, ওইগুলা অনেক আগে দেওয়া। এই যে আমরা এখানে সিরিয়ালে কবর দিয়ে আসতেছে। এই যে এই জায়গাটা সহ আমাদের গোরস্থানের ভিতরে এই যে এরিয়াটা, এই যে এরিয়া, এই যে আমরা এই সিরিয়ালে এখান থেকে এই যে সিরিয়ালে মানুষ মাটি দিয়ে আসতেছে একেবারে ওই যে সিরিয়ালে। আর আমার গ্রামবাসীর পক্ষ থেকে প্রশাসনের দৃষ্টি এবং ডিসি সাহেবের দৃষ্টি, ইউনিট সাহেবের দৃষ্টি, চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ, একটা কথাই বলতেছি, একটা দাবি, জোরালো দাবি, যাতে আমাদের এই কবরস্থানের বাউন্ডারিটা নাই, বাউন্ডারি যাতে আপনারা একটা বাউন্ডারিটা করাই দেন। আপনাদের কাছে এইটাই আমি চাই এবং গ্রামবাসীও চায়, এই আপনারা এই আমাদের গোরস্থানটা একটা বাউন্ডারি করার ব্যবস্থা করে দিবেন। প্রশাসনের দিকে এবং সাংবাদিক ভাইয়েরা আছে যারা আছে সবাই সহযোগিতা করবেন যাতে আমাদের এই বাউন্ডারিটা হয়ে যায়। সেই জন্য আপনারা সবাই একটু দৃষ্টি দিবেন যাতে এই গোরস্থানটা আরও সুন্দর হয়। মানুষের মৃত্যুর পরে এই জায়গায় আসতে হবে, এই জন্য এই জায়গাটা অনেক সুন্দর করতে হবে, গোরস্থানের বাউন্ডারিটা দিতে হবে। এই জন্য সবাই দৃষ্টি দিবেন। আর এই দেখাইলাম এই রাস্তার ভিডিওটা এবং এই আমাদের গোরস্থানের জায়গাটা। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।